আরেকটি প্রশ্ন আছে যে দেশীয় পণ্য ব্যবহার করুন, ইহুদি পণ্য বর্জন করুন। বর্তমান সময়ে কোকাকোলা ব্যবহারের ক্ষেত্রে সরি সমাধান এবং এর সাথে আপনি কি বলবেন যে এই পণ্যের ব্যবহার সম্পর্কে যেটি ইহুদির দ্বারা পরিচালিত?
আসলে ব্যাপার হচ্ছে কি যে আমাদের কোনো পণ্যের সাথে ডিরেক্ট কোনো কন্ট্রাডিকশন নাই, যে এটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে অমুক দেশের কারণে। আমাদের এখানে প্রশ্ন মানবতার, প্রশ্ন ইমানের। যেই ইসরায়েল আজকে তামাম পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র এবং এটা সবার কাছে ঘোষিত বিষয়, এই বিগত কয়েক মাসে ছত্রিশ হাজারের উপরে নিরীহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করেছে ইসরায়েল, হাসপাতালে পর্যন্ত আক্রমণ করছে।
জি,
এবং তাদের এই পণ্য কেনার অর্থ কি দাঁড়ালো? তাদেরকে সহযোগিতা করা। তারা আমার টাকা আপনার টাকা নিয়ে অস্ত্র কিনবে, মুসলমানকে মারবে।
প্রত্যক্ষ পরোক্ষভাবে দুইভাবেই।
তাহলে এবং ওদের যে পেপসি আছে, আমি একশো পার্সেন্ট নিশ্চিত নই, তবে দেখেছি যে সেটার ফুল মিনিংটা কি, ফে স্পেনি ফর সেভ ইসরায়েল। একশো পার্সেন্ট নিশ্চিত হব তো তখন যখন এটা কোরআন হাদিসে পাবো, কিন্তু কোরআন হাদিসের কথা তো না, এই জন্য আমি কিছু সন্দিহান।
জি,
তবে যারাই এটার আপনার অর্থটা করেছে ফেলে দেওয়ার মতো নয়। ইসরায়েলের কোম্পানি অর্থ কি? আপনি আপনার একটি টাকা হলেও ইসরায়েলকে নিরাপদ করার জন্য দান করুন। আমাদের আজকের মজু বা কিছু কিছু মুসলিম কোম্পানি আছে যারা বলছে যে আমাদের এই পণ্যটা কিনলে আমরা ফিলিস্তিনের জন্য এখান থেকে এক পয়সা পাঠাবো, এক টাকা পাঠাবো, পঞ্চাশ পয়সা পাঠাবো। যদি মুসলমানরা এটা করে, ইহুদিরা মুসলমান নিধনের জন্য তাদেরটা করছে না, এটা আমরা ভাবতে পারি না। যেহেতু ইসরায়েল আজকে মুসলমানদের প্রকাশ্য দুশ্মনে পরিণত হয়েছে, শুধু কোকা কোলা নয়, বরং তাদের প্রতিটা পণ্য বর্জন করা উচিত। তাদেরকে কোনোভাবে সাপোর্ট প্রমোট করা যাবে না, বরং ইহুদির সকল পণ্য বর্জন করা উচিত।
সব ধরনের ইহুদি পণ্যকে বর্জন করা উচিত,
এগুলো ফাইন্ড আউট করা উচিত কোনটা কোনটা ইসরায়েল কর্তৃক প্রোডাক্ট হচ্ছে। জেহাদ হবে মুখ দিয়ে, জেহাদ হবে হাত দিয়ে, জেহাদ হবে অন্তঃকরণ দিয়ে, রাসূলুল্লাহ বলেছেন নাকি? তো যেহেতু আমরা সেখানে যেতে পারছি না, হাত দিয়ে জেহাদ হচ্ছে না, মুখে আমরা বলছি, প্রতিবাদ করছি, যেমন আজকের এটাও মুখের প্রতিবাদ, আর অন্তঃকরণের প্রতিবাদের সীমা নেই। আজকে কোকাকোলা সহ ইহুদি ইসরায়েলের পণ্য সবগুলো বর্জন করার আন্তরিক পরিকল্পনা প্রয়োজন। এটাও জেহাদ, এটাও জেহাদ।
ইমানের দাবি। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি মূল্যবান কিছু তথ্য আমাদেরকে দিলেন। শুকরিয়া, বারাকাল্লাহু ফিকুম।
জাযাকুমুল্লাহ।